আঙ্গুর ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে। চায়ের সাথে লবঙ্গ খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়। স্ট্রবেরি ফল খেলে দাঁত সাদা হয়। অতিরিক্ত আম খেলে পেট ব্যথা হতে পারে। গর্ভবতী মায়েরা পেঁপে এবং গাজর খেলে ভ্রূণের ক্ষতি হতে পারে। আনারস এবং দুধ একসাথে খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। গর্ভ অবস্থায় অতিরিক্ত লিচু খেলে শারীরিক জটিলতা বাড়তে পারে। পায়ের গোড়ালি ফেটে গেলে পেঁয়াজ বাটা লাগান। অ্যান্টিবায়োটিক ওষুধ বেশি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। পাঙ্গাস মাছ খেলে ঘুম ভালো হয়। নিমপাতার রস খেলে সুগার দ্রুত কমে। গরমে লেবু জল খেলে শরীর ফিট থাকে। রসুন খেলে হাঁটুর ব্যথা দ্রুত কমে। তুলসী পাতার রস খেলে ফুসফুস ভালো থাকে। নিম পাতার ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত ভালো থাকে। খাবার খাওয়ার পর শুয়ে পড়লে অ্যাসিডিটি রোগ হয়। গাজর খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। লেবু খেলে দ্রুত অ্যালার্জি কমে। পালং শাক খেলে মাথার চুল ঘন হয়। খাবার খাওয়ার পর আমলকি খেলে খাবার দ্রুত হজম হয়। বেদানা খেলে স্মৃতিশক্তি বাড়ে। খুসখুসে কাশি হলে মধু এবং লেবু মেশানো চা পান করুন। শরীরে দ্রুত শক্তি যোগাতে বাদাম বেশ কার্যকারী। স্মৃতিশক্তি বাড়াতে ধনেপাতা খান।